স্টার নিরঞ্জন ভাই, তুমি আমাকে এই কথাটা কি করে বলতে পারলে আমি এটাই ভাবছি। বিশ্বাস করো, আমি এটাই ভাবছি তুমি আমাকে এই কথাটা কি করে বলতে পারলে। একদম অন গড বলছি, আমি সত্যি বলছি, আমি ভাবছি। হ্যাঁ, কি করে তুমি এই কথাটা আমাকে বলতে পারলে যে তুমি মানুষ চিনতে পারছো না? এত বড় কথাটা তুমি কি করে আমায় বলতে পারলে? হাই ফ্রেন্ডস, রোস্টার সোমাতে তোমাদেরকে স্বাগত। আমি আবারও একটা ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট কথাটা এই স্টার নিরঞ্জন ভাইকে বলছি। এই যে এত বড় কথাটা বলল যে আমি মানুষ চিনতে পারছি না, মানুষ আমার সাথে বেইমানি করছে, তোমার মাথায় নুন রেখে কুল খাচ্ছে, তুমি মানুষ চিনতে পারছো না, মানুষ চেনো। এই যে এত বড় কথাটা ও কি করে বলল, আমি এটা ভাবছি। বিশ্বাস করো বন্ধুরা, এত বড় কথাটা এই যে ও বেশ বুঝতে পারলো, এত বড় কথাটা আমি কেন বুঝতে পারলাম না, আমি কেন বুঝতে পারছি না? এটাই মানে ওর মধ্যে তো কিছু তো একটা আছে। কি সুন্দর কথাটা বললো, একটা ছোট কথা নয় কিন্তু, এটা অনেক বড় কথা। হ্যাঁ বন্ধুরা, অনেক বড় কথাও বলেছে স্টার নিরঞ্জন ভাই, অনেক বড় কথা বলেছে, কিন্তু এই কথাটাও কি করে বুঝতে পারলো জানি না। ভগবান হয়তো সত্যি ওর মাথাতে এটা মনে হয় ঢুকিয়েছে যে আমি সত্যি মানুষ চিনতে পারি না। একদমই ঠিক কথা বলেছো স্টার নিরঞ্জন ভাই, তুমি এত বড় কথাটা যে তুমি বলেছো একদম বাস্তব কথা, একদম সত্যি কথা, একদম ধ্রুব সত্যি কথা। হ্যাঁ, তোমার কথাটা আমি সত্যি মাথায় রাখবো, মানুষ চিনে মানুষের সাথে মিশবো। একদম ঠিক বলেছো। ওই যে ভাঙা কুলো এক কোণে রেখে দেয়, আবার যখন দরকার পড়ে ইউজ করে আবার ভাঙা কুলোটা সেই সাইডেই পড়ে থাকে, কিন্তু অসময় ওই ভাঙা কুলোটাই স্বাদ দিয়েছে, সেটা ওই যাদের বাড়িতে ভাঙা কুলো পড়ে থাকে তারা ভুলে যায়। সেম জিনিস একদম। স্টার নিরঞ্জন ভাই, তোমার কথা আমার মাথায় থাকবে। মানুষ সত্যি বিশ্বাস করা এখন যাবে না, মানুষ বিশ্বাস করা বড় দায়। একদম ঠিক কথা বলেছো, মাথায় আমার নুন রেখে কুল খাচ্ছে, কিন্তু আমি টের পাচ্ছি না। হ্যাঁ গো, কে জানে আমি কেন বুঝতে পারছি না, কেন আমি মানুষ চিনতে পারছি না। এটা সত্যি বলছি, তুমি এত বড় কথাটা বলেছো ঠিকই, তোমার কাছে ছোট হতে পারে, আমার কাছে খুব বড় কথা এটা, যে তুমি কি সুন্দর বলে দিয়েছো, ছোট্ট কথা নয়, একদম বাস্তব কথা। তোমার কথাটা সত্যি এবার মাথায় আমি অবশ্যই রাখবো। মানুষের সাথে ভেবে চিনতেই কথা বলবো, ভেবে চিনতেই মিশবো, যাতে আমার মাথায় নুন রেখে কুল আর না খেতে পারে। একদম কেউ রাগ করো না। কিছু কিছু মানুষের জন্য যারা সত্যি মানে লোকের হেল্প দরকার, তারা হয়তো হেল্প পাবে না এই কিছু কারণের জন্য। কারণ মানুষকে কি করে বিশ্বাস করব কে? এই যে একটা কথা জানো তো, একটা মানে ভুলের জন্য অনেক বড় ঘটনা ঘটে যায়, সেই ছোট্ট ভুলটা বিশাল বড় আকার ধরে। এবার আমি কি করে মানুষকে বিশ্বাস করব, এটা আমাকে সত্যি এবার ভাবাচ্ছে স্টার নিরঞ্জনের কথা শুনে। একদম সত্যি বলেছ, তোমার কথার উত্তরটা আমি দিলাম ভাই, সত্যি আমি মানুষ চিনতে পারছি না, একদমই রাইট কথা। এবার থেকে আমি জেনে শুনেই মানুষের সাথে একদম মাথায় নুন রেখে আর কুল খেতে দেব না, একদম না। তাদের মাথাতেই নুন রেখে তারাই কুল খাবে, আমার মাথায় আর নয়। আরেকটা কথা, ওই তুমি বললে না যে যাকে তাকে তুমি বিশ্বাস করছো, এগুলো তুমি ঠিক করছো না, হ্যাঁ এটাও ঠিক, যাকে তাকে বিশ্বাস করা উচিত না। আরও একটা কথা তুমি ভিউয়ার্সদের মানে দর্শকের উদ্দেশ্যে বললে যে সমাধি প্রমাণ ছাড়া কথা বলে না, হ্যাঁ এটা একদম স্টার নিরঞ্জন ভাই তুমি বুঝতে পেরেছো যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না, আমার হাতে প্রমাণ থাকে, তারপরে সেই বিষয়টা নিয়ে আমি গলা ফাটাই, হয়তো প্রমাণটা সবার সামনে তুলে দিই না, দশ দিন বাদে হলেও সেই প্রমাণ কিন্তু আমি সবার সামনে দিই, তখন সপাটে গালে চটটা মারতে ভালো লাগে, এটা আমার খেলতে বরাবরই ভালো লাগে, কোনো দিক থেকে বল আসবে তারপর ছক্কাটা মারবো, এটা ভীষণ ভালো লাগে, এটা সত্যি কথা। আগে বলবো প্রমাণ আছে, অনেক এই তোর কাছে কি প্রমাণ আছে, আছে, তারপরে মানে কনফিডেন্স নিয়ে ওই দিক থেকে যখন বলবে ওর কাছে প্রমাণ নেই, ও মিথ্যাবাদী, তখন আমি কনফিডেন্স দিয়ে ওই প্রমাণটা সামনে দিয়ে তখন সপাটে চপ্পলের বাড়ি বলো এবং গালে থাপ্পড় বলো দিতে পারি কিছু নোংরা মানুষকে, কিছু নোংরা যাদের এটা প্রাপ্য তাদেরকে একদমই। হ্যাঁ স্টার নিরঞ্জন ভাই তুমি সত্যি কথাই বলেছো, আমি প্রমাণ রেখেই কথা বলি, তুমি যে আমাকে বুঝতে পেরেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সত্যি বলছি স্টার নিরঞ্জন ভাই নিষ্ঠাভাবে মা মনসার পুজো করে, তোমরা পারলে মা মনসাকে একবার দর্শন করে আসো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নবদ্বীপের মা মনসা অবশ্যই তোমরা যেও। আর স্টার নিরঞ্জন ভাই তোমার কথাটা আমি মাথায় রাখবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিও আসছে, সেই ভিডিওটা আমার চ্যানেলে যখন গাইডলাইনের বাইরে মানে গাইডলাইন স্ট্রাইক খাওয়ার আগে আপলোড করে রেখেছিলাম, ওটা পাবলিক করতে পারিনি, ওটা করব এরপরে। চলো টাটা।